জন্মেছি মা তোমার ধুলিতে, জীবন মরণে তোমায় চাই না ভুলিতে। মাগো তোমার তরে স্বপ্ন রচি আমার যত গান, তোমারই কারণে দিব জীবন বলিদান।
বিশিষ্ট সমাজকর্মী, কবি ও ঔপন্যাসিক জগদীশ সমদ্দারের উপন্যাস গ্রন্থ প্রকাশিত হল সাড়ম্বরে। পয়লা মে বিশ্ব শ্রমিক দিবসের বিকালে বহু বিশিষ্টজনের উপস্থিতিতে এই উপন্যাস গ্রন্থ প্রকাশিত হয়। এই উপলক্ষে অশোকনগরের কল্পতরু সেবা সংঘ পাঠাগার মঞ্চ সরগরম হয়ে ওঠে। বিশিষ্ট প্রবীণ ব্যক্তিত্ব জগদীশ সমদ্দারের চোখাচোখি নামের উপন্যাস গ্রন্থ প্রকাশিত হল। প্রবীণ কবি গৌরাঙ্গ দাস, তারাশঙ্কর আচার্য, অর্চনা দেব বিশ্বাস সহ বিশিষ্টজনেরা সম্মিলিতভাবে এই গ্রন্থ প্রকাশ করেন। স্বাগত ভাষণ দেন লেখক জগদীশ সমদ্দার। এই অনুষ্ঠানে সঙ্গীত আবৃত্তি সহ স্বরচিত কবিতা পাঠ করেন অভিজিৎ সান্যাল, রুমা রায়, শেখরচন্দ্র দাস, বিশ্বজিৎ বোস, স্বাগতা রায়, প্রকাশ দাস, কৃষ্ণনাথ, অলোক কুমার দত্ত, অরূপ কুমার ঘোষ, তরুণ দাস প্রমুখ। এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্পতরু সেবা সংঘ পাঠাগারের গ্রন্থাগারিক চন্দন দাস। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর চব্বিশ পরগনা।
হচ্ছে আমার বয়সের শেষ প্রান্তে এসে একটা ইচ্ছে ছিল একটা উপন্যাস লিখি। তা আমার যা পুরনো লেখা টেখা আছে তাতে দু তিনটে উপন্যাস হয়ে যায়। তার মধ্যে হঠাৎ খেয়াল হলো একটা উপন্যাস বার করি, তাই জমানো লেখা টেখা দিয়ে বেছে বেছে একটা দাঁড় করিয়েছি। সে উপন্যাসটার নাম হচ্ছে চোখাচোখি। সেইটারই একটা উদ্বোধন, সাধারণ উদ্বোধনের দিনটা ঠিক করেছি আজকে। এছাড়া জানেন হয়তো আমার দুটো বই বেরিয়েছে। একটা হচ্ছে ওই হ্যাঁ প্রবাহী কবিতার বই, সেটা বোধহয় আপনারা পেয়েছেন। আর একটা বই প্রাসঙ্গিকতায় রবীন্দ্রনাথ। নতুন প্রজন্ম অনেকেই আসছে, তবে তাদের এই লেখালেখির থেকেও দেখছি তারা ওই মোবাইল মোবাইল যন্ত্রে লেখালেখিটা বেশি করছে। আমি সেটা খুব ভালো চালনা করতে জানি না, কিন্তু দেখি, তাতে দেখি তারা লেখালেখিতে এগিয়ে আসছে, কিন্তু ছাপা বই লেখায় সংখ্যায় তারা খুব কম আসছে, অথচ তারা ট্যালেন্টেড, যথেষ্ট ট্যালেন্ট আছে। মানুষের পরিচিতি হওয়া উচিত তার ভাষার ভিত্তিতে বা ধর্মের ভিত্তিতে নয়, মানুষের একটাই পরিচয় হওয়া উচিত, হচ্ছে মানুষ। ভাষায় কেউ বাংলায় বলে, কেউ হিন্দিতে বলে, কেউ ইংরেজিতে বলে। বসবাসগতভাবে কোনো কেউ ইংল্যান্ডের লোক, কেউ আমেরিকার লোক, কেউ ভারতের লোক, কেউ আঞ্চলিক ক্ষেত্রে কেউ পশ্চিমবঙ্গে, কেউ বিহারে, এইসব হতে পারে। কিন্তু আসলে সবার একটাই পরিচিতি, মানুষ। কিন্তু সেই মানুষ পরিচিতি ঢেকে একটা ধর্মীয় পরিচিতি প্রাধান্য দেওয়ার একটা প্রবল চক্রান্তই বলবো আমি, সেই চক্রান্ত শুরু হয়েছে। মানুষের মধ্যে এই একটা সেন্সেশন ক্রিয়েট করা হচ্ছে ধর্মের ভিত্তিতে, যা একেবারেই বাঞ্ছিত নয়, যা হওয়া উচিত নয়। তাই এটা খুব বেদনার, দুঃখের, উদ্বেগের। আমি জগদীশ সমাদ্দার, কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠের শিক্ষক ছিলাম।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ।